মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চার হাজার দুইশো বাহাত্তর নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে এসেছে, ইজা উদখিলাল মাইয়িতুল কবরা, যখন মাইয়েতকে কবরে রাখা হয়, মুসসিলাতে শামসুল্লাহ, তখন সূর্যটার আলো কমিয়ে দেওয়া হয়। কেবলা কোন দিকে আপনাদের? পশ্চিম কোন দিকে? এদিকে। আচ্ছা, সূর্য আলো কমিয়ে দেওয়া হয়। মুনকার নাকির ভয়ানক ফেরেশতা দুইজন উঠে যখন বসা বলে মার রব্বুক, যখন বলতে চাই ইয়ামসাউয়াই নাই, দুই চোখে মুছে আর দেখি আরে সূর্য ডুবে যাচ্ছে। তারা বলে মার রব্বুক, আর এ বলে কি জানেন, দাউনি সাল্লি, এই ছাড়ো আমাকে, আমি আগে সালাতটা পড়িনি, দেখছো না সূর্য ডুবে যাচ্ছে। মার রব্বুকা বলছে, এর অর্থ হলো তোমার রবকে, উত্তর কি? আল্লাহ। রব কি? আল্লাহ। এই আল্লাহ এই কথাটা বলবে মাইয়েত, এটাও সে জায়েজ মনে করছে না, বলছে রাখো তোমার, আগে সালাতটা পড়তে দাও। এটা মুসল্লি, এর নাম কি? মুসল্লি। যে আউয়াল ওয়াক্তে সালাত পড়বে তার কবরের আযাব হবে না। যে ফেরেশতাকে, তাও মিকাইল না, ইসরাফিল না, জিবরিল না, ধমক দিচ্ছে মুনকার নাকির, চোখেও দেখে না কানেও শোনে না। কবরে কি সালাত আছে? তো ওটা কি তার কবর মনে হচ্ছে? না, ও তো দুনিয়া তো মনে হচ্ছে ঘুম থেকে জাগছি, এই এখানে কিসের কথা, মার রব্বুকা, থামো, আগে সালাতটা পড়ে নি। আচ্ছা, মার রব্বুকা ওমা দিনুকা ওমা নাবিউকা, তোমার রবকে, দিন কি, তোমার নবীকে, এই তিনটা প্রশ্নের উত্তর দিতে কি তিন ঘন্টা লাগবে? ছয় ঘন্টা, আট ঘন্টা? এই তিনটা প্রশ্নের উত্তর কয় মিনিট লাগবে? এক মিনিট লাগবে? কে বলে এক মিনিট? ঘড়ি ধরে এখানে শিখাই দিই, তিরিশ সেকেন্ড। আচ্ছা বলেন তো, মার রব্বুক ওমা দিনুক ওমা নাবিউক,
রব্বি আল্লাহ, দিন ইসলাম, মোহাম্মদ রসুল।
কয় মিনিট লাগবে দেখেন তো? মিথ্যা কথা শিখাই দিছে মানুষ, বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। দশ সেকেন্ড বললেন, তাও ভুল বলেছেন। এই তিনটা প্রশ্নের উত্তর দিবে হয়তো দশ সেকেন্ড লাগতে পারে, কিন্তু মুসল্লি সেটাও সহ্য করেনি। দাওনি মুসল্লি, আরে ছাড়ো আমাকে, আগে সালাতটা পড়েনি। উত্তরগুলি কি খারাপ? উত্তরগুলি কি খারাপ? অথচ এই উত্তর তিনটা দিতে পারলেই তার জন্য জান্নাত কি হয়ে যাবে? নিশ্চিত হয়ে যাবে। এটাকে সে পরোয়া করে না, আগে সালাত পড়তে দাও, সালাতই সব।
বুঝেছেন কথা? আর তোমার উত্তর সালাতই সব। আপনি কি বুঝলেন কথাটা? কেউ বুঝে না। ওয়াক্ত হয়ে গেছে, আর কোনো কাজ চলবে না। আগে কি? সালাত। ওয়াক্ত হওয়ার পর থেকে আপনি যত কাজই করবেন সালাত বাদ দিয়ে কোনো কাজে বরকত হবে না, কোনো কাজে লাভবান হতে পারবেন না। একশোতে একশো কোনো কাজে লাভবান হবেন না আপনি। এই জন্য বাংলাদেশের মুসল্লিরা নামাজ পড়ে মুনাফেক, নামাজ পড়ে জেনা করে। পঞ্চাশ ষাট সত্তর বছর নামাজ পড়ছে, ও সুদও খাচ্ছে। পঞ্চাশ ষাট সত্তর বছর যখন নামাজ পড়ছে, ও হারামখোর, বিড়ি সিগারেট মদ গাঁজা সোয়ানি ইয়াবা বাবা সবই খাচ্ছে। ও মুনাফেক মুসল্লি ও। এই জন্য এই সালাত পড়ে কোনো কাজ হয় না।